সরকারি উদ্যোগে এবার মিড ডে মিলের ভাগ পাবে পথের কুকুরেরাও। প্রশ্ন উঠছে, বেশিরভাগ দিনেই খিচুড়ি কিংবা ডাল সয়াবিন তাদের মুখে রুচবে তো? এবার মিড ডে মিলের ভাগ পাচ্ছে পথকুকুর কিংবা সারমেয়রাও। তবে প্রশ্ন হলো, মাসে একদিন মাংস, সেদিন না হয় খেলো, ডিম ভুজিয়া, ডিম সেদ্ধ এবং নিরামিষ কি আদৌ খাবে তারা? খুব বেশি বিস্তারিত না জানালেও এমনই নির্দেশ জারি করেছে রাজ্য। দিনে একবেলা অন্তত খাওয়াতে হবে সারমেয়দের। দায়িত্ব নিতে হবে সেই সমস্ত কিছুর শিক্ষকদেরই। সমাজকর্মী ও পশুপ্রেমী মেনকা গান্ধীর আবেদনে সাড়া দিয়ে পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন রাজ্যের স্কুলগুলির উপর নির্দেশিকা জারি করে জানিয়েছে, স্কুলের সামনে যে সমস্ত পথকুকুর আছে তাদের মিড ডে মিল দিতে হবে। এর জন্য দায়িত্বে থাকবেন শিক্ষকেরা এবং মিড ডে মিল তৈরি করেন যারা তাদের একাংশ। শুধু পথকুকুরকে খাওয়ানো নয়, তাদের চিকিৎসা, ভ্যাকসিনেশন সহ অন্যান্য দায়িত্ব নিতে হবে তাদের।
আমরা এখনো ডিপার্টমেন্ট থেকে কোনো নির্দেশ পাইনি, কিন্তু সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি যে এরকম একটা নির্দেশ আসছে। কিন্তু আমাদের বহুকাল থেকেই প্রায় আট দশটা কুকুর স্কুল বিল্ডিংয়েই থাকে, তারা স্কুলেই মিড ডে মিলের খায়, মেয়েরাও তাদের খেতে দেয়, ওরা স্কুল বিল্ডিংয়েও শুয়ে থাকে, মেয়েরা ভয় পেলেও শুয়ে থাকে, মানে তাড়াতে হয় আমাদের আর কি। তা এটা এই নির্দেশটা একটা নতুন কিছু না, আমাদের সেটা খাওয়ানো যাবে, কিন্তু ওরা তো এই উচ্ছিষ্ট খেয়ে বা এই এই আমাদের যে মেনু আছে এইটা খেয়েই তো ওদের সন্তুষ্ট না, ওদের কি মাছ মাংস টাংস হলে ভালো হয়, কিন্তু মাংস তো আমাদের সেভাবে হয় না, হয়তো মাসে একদিন হলো। এইবার সেটা খেলে অসুবিধা নেই, কিন্তু নিরামিষ দিনগুলোতে কি হবে সেইভাবে খাওয়াতে পারো, এমনি ওরা খায়, কিন্তু সেইভাবে যে একটা নির্দেশ আসলে তার একটা নির্দিষ্ট ইনস্ট্রাকশন থাকবে কি কি খাওয়াতে হবে, এইসবগুলো না আসলে।
মানে বাকি দিন নিরামিষ দিনগুলো কি হবে সেটা
তবে এ বিষয়ে পশু বিশেষজ্ঞরা জানাচ্ছেন, এই উদ্যোগ অত্যন্ত মানবিক, কিন্তু উচ্ছিষ্ট নয়। তাদের জন্য বরাদ্দ হোক খাবার, যা নির্দেশিকা মেনেই নেন। শুধু তাই নয়, নিরামিষ তারা কখনোই খায় না, তাই তাদের জন্য মাংসের বিভিন্ন অংশ কিনে আলাদাভাবে হোক রান্না। অন্যদিকে মিড ডে মিলের কর্মীরা বিষয়টিকে ভালোভাবে নিলেও যথেষ্ট দুশ্চিন্তায় আছেন পথের সারমেয়দের স্কুলের গেটে হাজির করানোর জন্যে। যদিও এক্ষেত্রে বিদ্যালয়ের শিক্ষকদের অনেকটা সহযোগিতার কথা বলা হয়েছে নির্দেশিকায়।
আহ, কুকুরে খায় না, কুকুরে খায় বলতে গেলে কুকুরে তো সব মানে কুকুর বিড়ালের খাওয়া মানেই অভ্যাসের ব্যাপার।
কিভাবে দেখছেন?
যদি তাকে ছোটোর থেকে ওই খাবারটাই খাওয়ানো হয় তাহলে কিন্তু খাবে, কিন্তু যদি না দেওয়া হয় সেটা তাহলে কিন্তু খাবে না। না, আমার এখানে আমি দেখেছি, যেহেতু আমি মাংসের ভাত খাওয়াতে পারি আর কি, যেটুকু পারি সক্ষম, সেখানে আমি দেখেছি অন্যেরা যে অন্য খাবারগুলো দিয়ে যায় ওরা কিন্তু খায় না খুব একটা, খুব একটা ভালো করে খায় না।
আচ্ছা,
সাধারণত দেখা যায় তো হয়তো কোনো সময় অন্য জায়গায় কুকুরের সেটা খেয়ে গেল বা গরুতে খেয়ে নিল।
মানে ডাল ভাত সবজি এগুলো খাবে বলে মনে হয় আপনার?
আমার মনে হয় আমার এলাকার কথা আমি বলছি, আমি অন্য কথা বলবো।
আচ্ছা,
আর আমার এখানে এলাকায়, আমার এলাকায় এখন আপাতত চারটে কুকুর, আপাতত চারটে সবই আমার কাছে খায়। এবার অন্যরা দিলে ওই ওরম ভালো মন আর কি জিনিস হলে তবেই সেটা।
ডিম কি খায়? কারণ মাছের তো ব্যবস্থা নেই।
ডিমটা যদি ভাতের সঙ্গে ফাইল করে ভালো করে মাখিয়ে দেওয়া যায় তাহলে খেতেই পারে।
তবে শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকেও স্কুলে পড়া বাচ্চাদের নৈতিক দিক থেকে মানসিকতা গড়ার আদর্শ বলে জানানো হলেও ভ্যাকসিনেশন সম্পর্কে যথেষ্ট সংশয় রয়েছে ভেটেনারি ডাক্তার কিংবা চিকিৎসা সম্পর্কিত বিষয়ে। তারা জানাচ্ছেন, ভ্যাকসিন তো আর শিক্ষক শিক্ষিকা দেবেন না, কিন্তু কারা দেবেন তা জানা নেই। অন্যদিকে স্কুলের সামনে স্বভাবসিদ্ধভাবেই সারমেয়দের খাওয়া নিয়ে গন্ডগোল কিভাবে মেটাবেন তা নিয়েও দুশ্চিন্তায় যথেষ্টই রয়েছেন বলে জানালেন তারা। নদিয়া থেকে মৈনাক দেবনাথের রিপোর্ট, local eighteen Bangla.